নমস্কার, আমি ananda shastri. আজকে আমরা মেষ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। মেষ রাশির বিষয় নিয়ে আলোচনা করতে গেলে পরে যেই বিষয়টাকে নিয়ে আলোচনা করব সেটাকে আগে বলে দিই যে আমি থাম্বনেলের মধ্যে লিখেছি যে সামনেই মেষ রাশির একটা ভালো সুযোগ সুবিধা আসছে বা ভালো ভাগ্যের পরিবর্তন আসছে, কারণ শনির নক্ষত্র পরিবর্তনের ফলে mesh rashi কিন্তু প্রচণ্ড লাভবান হবে। এবং আমি এই অনুষ্ঠানটি করব, অর্থাৎ বিভিন্ন রাশির কি এফেক্ট আসবে শনির নক্ষত্র পরিবর্তন করার ফলে সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ জানব। তো মেষ রাশির ক্ষেত্রে কীরকম এফেক্ট দেবে এটা তো অবশ্যই বলবো। মেষ রাশির ব্যক্তিরা যদি মেষ রাশির ব্যক্তিদের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন, কারণ সামনেই সামনেই কিন্তু শনি নক্ষত্র পরিবর্তন করবে। সামনে বলতে হয়তো দু এক মাস বাকি রয়েছে, নক্ষত্র পরিবর্তন করবে এবং নক্ষত্র পরিবর্তনের ফলে আপনাদের অনেকগুলো অ্যাডভান্টেজ আসবে। তো আপনারা আপনারা অবশ্যই দেখুন শনির যে এই ট্রানজিটটা হয়েছে, এই ট্রানজিটটার ফলে কিন্তু আপনারা কিছুটা লাভ পেয়েছেন, যে বিশেষ করে কর্মক্ষেত্রের দিকে কিন্তু আপনারা কিছুটা লাভ আপনাদের হয়তো হয়েছে। কিন্তু শনি বর্তমান সময়ে রাহুর নক্ষত্রে গোচর করছে, মানে শতভিষা নক্ষত্রে শনি রয়েছে। শতভিষা নক্ষত্রে শনি থাকলে পারে কর্মের যদি কিছুটাও প্রমোশন হয় বা কিছুটাও ডেভেলপমেন্ট হয় বা কিছু যদি সুযোগ সুবিধা কর্মের ক্ষেত্রে আসে, কিন্তু রাহু নক্ষত্রেতে শনি থাকার ফলে আপনাদের কর্মের জায়গাটা কিন্তু ফ্ল্যাকচুয়েশনও কিন্তু ক্রিয়েট হচ্ছে। বিভিন্ন সময় বাদ বিতর্কতা, কর্মের মধ্যে একটা একটা মনোমালিন্য, কর্মের বিভিন্ন আরও আদার্স লোকদের সাথে, মানে আমার কলিগদের সাথে, এবং ব্যবসার ক্ষেত্রেও কিছু সামান্য উনিশ বিশ কিন্তু জায়গা তৈরি হচ্ছে। কিন্তু যখন শনি তার নিজের নক্ষত্র পরিবর্তন করে ফেলবে তখন কিন্তু এই সমস্ত সমস্যা কেটে যাবে। আমি একটি অনুষ্ঠানের মধ্যে বলেছিলাম যে শনি যতক্ষণ শতভিষা নক্ষত্রে থাকবে তখন কম বেশি নেগেটিভ এফেক্ট সব রাশিরাই পাবে, কিন্তু শনি যখন শতভিষা নক্ষত্র চেঞ্জ করে নিজের নক্ষত্রে প্রবেশ করে যাবে, সরি বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করে যাবে, তখন কিন্তু শনির অনেকটা লাভ আপনারা পেতে পারবেন। আমরা জানি যে শনি যে শতভিষা চেঞ্জ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে বৃহস্পতি নক্ষত্র। তো বৃহস্পতি নক্ষত্রে শনি প্রবেশ করা এবং বৃহস্পতি আপনাদের আপনাদের মেষ লগ্ন যদি হয়, লগ্নের নবমপতি বৃহস্পতি, এবং নবমপতি বৃহস্পতি নক্ষত্র নিয়ে, মানে ভাগ্যের নক্ষত্রের নক্ষত্রকে নিয়ে, ভাগ্যপতি নক্ষত্রকে নিয়ে শনি যখন গোচর করবে তখন কিন্তু শনি আপনাদের ভাগ্যের মধ্যে একটি বিশাল বড় পরিবর্তন ঘটাবে। আসুন আমরা জেনে নিই কী কী পরিবর্তনগুলো ঘটবে। তার আগে অবশ্যই বলবো, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
দেখুন, এই বর্তমান সময়ে শনি কিন্তু রয়েছে আপনাদের ইলেভেন্থ হাউসে এবং ইলেভেন্থ হাউসে শতভিষা নক্ষত্র নিয়ে শনি রয়েছে। শতভিষা নক্ষত্র একটি উগ্র নক্ষত্র। শতভিষা নক্ষত্র কিন্তু একটা নেগেটিভ নক্ষত্র এবং নেগেটিভ নক্ষত্র এই কারণে, কারণ শতভিষা নক্ষত্রের মালিক রাহু এবং প্রত্যেক নক্ষত্র তার নিজের যে মালিক রয়েছে তার উপরে তার উপর ডিপেন্ড করেই ফল দেয়। তাহলে পরে শনি রাহুর নক্ষত্রে থাকার ফলে কিন্তু আপনাদের কর্মজীবনে বিভিন্ন সমস্যা এবং বেশ কিছু জায়গায় এডুকেশনাল প্রবলেম এবং বেশ কিছু জায়গায় আপনারা যতটা চেষ্টা করছেন ততটা রেজাল্ট কিন্তু পাচ্ছিলেন না। এছাড়াও কিছু পারিবারিক সমস্যা, যারা প্রেম বিবাহিত জীবনে ছিল তাদের প্রেম বিবাহিত জীবনের মধ্যে কিছু বন্ডিং প্রবলেম চলে আসছিল। এছাড়াও কিন্তু শনি রাহুর নক্ষত্রে থাকার ফলে কিন্তু বেশ কিছু সময় আপনাদের কিছু শারীরিক সমস্যাও আসছিল বা টেনশান, অনেকটা বেশি টেনশান হচ্ছিল এবং পরিবারকে নিয়ে একটা দুশ্চিন্তাও কিন্তু মাঝে মধ্যে ক্রিয়েট হচ্ছিল। সন্তানকে কেন্দ্র করে কিন্তু একটা চিন্তা ছিলই। কিন্তু শনি যখন বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করে যাবে তখন কিন্তু কি বলবো, অবশ্যই আপনাদের ভালো সময় চলে আসবে। বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করলে পারে প্রথম যে ভালো সময়টা, আপনার কর্মের মধ্যে প্রমোশন আসতে পারে, কর্মের মধ্যে হঠাৎ একটা উন্নতি আসতে পারে। কর্মের ক্ষেত্রে যারা কর্ম খুঁজছে তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা বৃদ্ধি পাবে এবং কর্মের যারা ব্যবসা করছে তাদের ব্যবসার দিকেও লাভ ইন্ডিকেশন দিচ্ছে। এবং শনি যখন ইলেভেন্থ হাউসের অধিপতি নবম প্রতি নক্ষত্রে থাকে তখন কিন্তু যারা কর্মের জন্য চেষ্টা করছে তাদের ভালো কর্মের একটা প্রাপ্তি ঘটায় এবং প্রাইভেট কোম্পানিতে জব করার চেষ্টা করছে যারা, তাদের ক্ষেত্রে একটা ভালো অ্যাচিভমেন্ট, সরকারি ক্ষেত্রেও কিছু কিছু জায়গায় সাকসেস আছে। এছাড়াও শনি কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করে সরাসরি আপনাদের রাশির পঞ্চম ঘরকে দেখবে। রাশির পঞ্চম ঘরকে দেখলে পারে কিন্তু প্রথমে যে বিষয়টা হবে যে আপনাদের প্রেমের মধ্যে যে একটা মনোমালিন্য হচ্ছিল আপনার এবং আপনার প্রেমিকের সাথে বা প্রেমিকার সাথে, এই ব্যাপারটা কিন্তু স্টপ হয়ে যাবে এবং এই জায়গাটা কিন্তু কিছুটা সুরাহা পাবে, অর্থাৎ প্রেমিক প্রেমিকার মধ্যে কিন্তু বন্ডিং আরও দৃঢ় হবে। এছাড়াও কিন্তু যখনই শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে তখন কিন্তু যারা মেষ রাশির ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের পড়াশোনার মধ্যে একটা কিন্তু মনোসংযোগ বৃদ্ধি পাবে এবং পড়াশোনার রেজাল্ট কিন্তু ভালো হবে আস্তে আস্তে করে। এছাড়াও কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন প্রবেশ করবে তখন যারা বিদেশে যোগাযোগ করার চেষ্টা করছে, যারা দূরে যোগাযোগ করার চেষ্টা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো অ্যাচিভমেন্ট আসবে। তবে এই শনির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করাটা বিশেষ করে কিন্তু আর্থিক উন্নতির দিকে বিশেষ লাভ দেবে, কর্মজগতের ক্ষেত্রে বিশেষ লাভ দেবে। তবে তবে একটা কথা খেয়াল রাখবেন, শনি যখন পজিটিভ হোক বা নেগেটিভ হোক, শনির যে ন্যাচারাল ন্যাচারাল যে স্বভাব, একটা টেনশন দেওয়া, একটা বাধা দেওয়া সব কাজের মধ্যে, এটা কিন্তু আগেও হচ্ছিল বাধা, কিন্তু এখন অতটা হবে না শনি নক্ষত্র চেঞ্জ করার পরে। তো এর সঙ্গে সঙ্গে দেখা যাবে হ্যাঁ একটা দিকে সমস্যা কিন্তু আসতে পারে, সেটা বাবার কিছু শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং বাড়ির যারা বয়স্ক লোক রয়েছে তাদের গা হাত পা ব্যথার সমস্যা, হাড়ের জয়েন্টের ব্যথার সমস্যা, এগুলো কিন্তু আসতে পারে। তবে এইগুলো তো বিশেষ দেখুন, এগুলো তো কম বেশি আসেই তো, কিন্তু অ্যাচিভমেন্টটা সব থেকে বড় কথা যে শনি এই নক্ষত্র পরিবর্তন করার সঙ্গে সঙ্গে আপনারা যে সুন্দর অ্যাচিভমেন্ট পাবেন, এটা তো সব থেকে ভালো ব্যাপার, তাই না? এবং শনি নক্ষত্র পরিবর্তন করার পরে যারা মেষ রাশির ছেলেমেয়েরা পড়াশোনার জন্য ইন্টারভিউর জন্য প্রস্তুত হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ সাকসেস হওয়ার একটা সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। এবং বেশ কিছু মেষ রাশির ক্ষেত্রে দেখতে পাবো আমরা এই শনির নক্ষত্র পরিবর্তন হওয়ার ফলে কিন্তু বিবাহের একটা সম্ভাবনাও কিন্তু তৈরি করে দেবে, বিবাহের একটা নতুন সম্ভাবনা ক্রিয়েট হবে। এবং শনি নক্ষত্র পরিবর্তন করে শনি কিন্তু সরাসরি আপনাদের রাশির অষ্টম ঘরকে দেখবে তার দশম দৃষ্টি দিয়ে। তাহলে অষ্টম ঘরকে যখন দশম দৃষ্টি দিয়ে দেখে, তখন কিন্তু যে সমস্ত মেষ রাশির ছেলেমেয়েরা জ্যোতিষ বা তন্ত্র শেখার জন্য আগ্রহী, তাদের ক্ষেত্রে প্রচণ্ড অ্যাচিভমেন্ট দিয়ে দেবে। এছাড়াও কিন্তু শনি আপনাকে হঠাৎ কোনো প্রাপ্তি করাতে পারে। যারা বিশেষ করে লটারি, শেয়ার মার্কেটের সঙ্গে কানেক্টেড, তাদের ক্ষেত্রেও কিছু আর্ন ইনকাম হতে পারে এবং কিছু হঠাৎ সম্পত্তি প্রাপ্তি হবারও কিন্তু একটা যোগ তৈরি হচ্ছে। তাই শনি যখন নক্ষত্র পরিবর্তন করবে তখন কিন্তু আপনাকে বিশেষ ওয়াকিবহল হয়ে চলতে হবে, তাহলে পারে কিন্তু শনির এই যে লাভটা আপনারা কিন্তু পাবেন। দেখুন, জ্যোতিষ জগতের মধ্যে বেশিরভাগ মানুষই বলে যে শনি একটি খুব নেগেটিভ প্ল্যানেট। আমিও বলি শনি একটি নেগেটিভ প্ল্যানেট, কিন্তু যখন আমরা আলোচনায় আসব তখন কিন্তু দেখব আমরা শনি সবথেকে একটি পজিটিভ গ্রহ বলা যেতে পারে। মানে এটা আমার কথা, পজিটিভ গ্রহ মানে দিলে অনেক কিছু দেয়, কিন্তু শনির একটাই মাত্র ক্রাইটেরিয়া রয়েছে যে তোমাকে পরিশ্রম করতে হবে। অর্থাৎ যেই দিকে তুমি লাভ পেতে চাইছো, মনে করো পড়াশোনায় লাভ করতে চাইছো, তাহলে তোমাকে পড়াশোনা করতে হবে। মনে করো তুমি চাকরির ইন্টারভিউতে লাভ করতে চাইছো, তাহলে চাকরির ইন্টারভিউর জন্য তোমাকে খাটতে হবে। যদি মনে করো চাকরি প্রাপ্তি করতে চাইছো, তাহলে চাকরি প্রাপ্তির জন্য তোমাকে চেষ্টা করতে হবে। এই যে ব্যাপারগুলো রয়েছে না, এটা এটা করলেই শনি লাভ দিয়ে দেয়। এবং মেষ রাশির ব্যক্তিরা কিন্তু এই জায়গাটা কিন্তু বিশাল ভাগ্যশালী বলা যেতে পারে, কারণ শনি এদের একাদশপতি, তাই এদের তো অবশ্যই লাভ দেবে। কিন্তু একটু পরিশ্রম যারা করছে তারা সবথেকে বেশি লাভ পাবে। কিন্তু আরও একটা কথা বলবো, শনি হচ্ছে, দেখুন মেষ রাশির ক্ষেত্রে আমরা বলি চর রাশি, চর রাশির ক্ষেত্রে কিন্তু একাদশপতি বাধক হয়, তাহলে পারে শনির মধ্যে বাধকত্ব দোষও কিন্তু রয়েছে।
কিন্তু বাধকত্ব দোষ কিন্তু খুব বেশি চলবে না বা খাটবে না। তার কারণ হচ্ছে কি? তার কারণ হচ্ছে শনি বৃহস্পতির নক্ষত্রে যখন থাকবে, নবমপতির নক্ষত্রে, তখন বাধকত্ব দোষ অনেকটা কমিয়ে দেবে, কিন্তু তার বাধকত্ব দোষটা মিনিমাম থাকবে। এর ফলে কিন্তু এক চান্সে কোনো কাজ যদি আটকে যায় তাহলে ভাববেন না যে কাজটা আমার হবে না, সেটা আবার পরের বার আবার চান্স নেবে কাজটা করার, তাহলে পরে কিন্তু কাজটা সাকসেসফুল হয়ে যেতে পারে। তো কিছুটা আপনাদেরকে বোঝাতে পারলাম হয়তো মনে হলো। তো যাই হোক, পরের দিনকে আবার একটা নতুন অনুষ্ঠান দেখা হবে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকবেন এবং আজকে এখানে শেষ করি। নমস্কার। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন কিন্তু প্লিজ।